বন্ধুরা, আমার মা ঠাকুমার মতো এইভাবে জিরে মৌরি বাটা দিয়ে মুরগির মাংস রান্না করলে সবাই আঙুল চেটে পুটে খাবে। আর এইভাবে মাংস রান্না করলে মুরগির মাংসর অরিজিনাল যে স্বাদ, সেই স্বাদও তোমরা পাবে। তোমাদের রান্না খেয়ে সবাই তোমার রান্নার প্রশংসা করবে। ঠাকুমায়ের এই রেসিপিটা কিভাবে বানাই তা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিও। দেখো রেসিপিটা বানানোর জন্য এখানে আমি
মুরগির মাংস 1 কেজি নিয়েছি। আমি এই ছিদ্র জায়গায় রেখেছি কেন, মাংসটা থেকে সম্পূর্ণ জল ঝরিয়ে নিতে হবে, শুকনো শুকনো মতো হয়ে যায়। তা আমি এই মাংসটা বানাতে দেখো আমি কি কি নিচ্ছি। মশলা বলতে দেখো, এটা গরম মশলা হিসেবে আমি শুকনো খোলায় ভেজে নেব। এখানে 1 চামচ জিরে, হাফ চামচ জিরে, 1 চামচ মৌরি, 1 চামচ ধনে। জিরের ভাগটা কম নিয়েছি। দুটো টমেটো, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। এখানে নিয়েছি আমি ঝাল হিসেবে কাঁচা লঙ্কা।
যেমন এখানে
এখন কাঁচা লঙ্কা অ্যাভেলেবেল। আর শুকনো লঙ্কা আমি কালারের জন্যে কাশ্মীরি লাল লঙ্কাটা ব্যবহার করবো একটু কালারের জন্য। আর আমি এখানে অল্প করে আদা রসুন ছাড়িয়ে নিয়েছি। এটাকে আমি শিলে, এই সব কিছু আমি শিলে পিষে করব। এই আমার মশলা। তবে মাংসটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু হলুদ। যেমন তোমরা মাছ ধুয়ে মাছে যেমন নুন হলুদ মাখিয়ে রাখো, সেই রকম আমি একটু মাছটা জলটা ঝরে যেতে মাংসটা একটু হলুদ দিই, সামান্য একটু 1 চামচের মতন, একদম সম্পূর্ণ নুন নয়, সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। আর একটু সর্ষের তেলও 1 চামচের মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার আমি এইটাকে ভালো করে যেমন মাছে নুন হলুদ মাখাই সেইভাবে আমি এটাকে মাখিয়ে রাখবো। আমি এটা নুন হলুদ মাখাতে মাখাতে তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাবে। মাংসটা নুন হলুদ মাখিয়ে রাখবো। এইবার আমি মশলাটা একটু শিলে পিষে নেব। এটা চাপা দিয়ে রাখছি। এখানে আমি যে মশলাগুলো নিয়েছি 1 চামচ হাফ চামচ করে মশলাগুলো আমি দিয়ে নিচ্ছি।
ধরে নিয়ে
ধনে, মৌরি, জিরে, এই তিনটে মশলাকে আমি প্রথমে বেটে নিচ্ছি। এমনিতেই শিলে পেশার মশলার স্বাদ কিন্তু আলাদা। তোমরা পারলে গুঁড়ো মশলা দিয়েও করতে পারো। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু না আমার মশলা পেশা হয়ে গেল। এই মশলা দিয়ে একবার অন্তত মাংস বানিয়ে খেয়ে দেখবে। গরমে কোনো শরীর খারাপেরও কোনো মাংস খেয়ে কিছু হবে না, আর তোমার শরীরের উপকারও হবে। এই ধনে জিরে মৌরি ঘরোয়া বাটা দিয়ে এই মশলার উপকারিতাই আলাদা।
এইবার আমি কাঁচা লঙ্কাগুলো বেটে নেব। বোটাগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কা কিন্তু খাওয়া উপকার। শুকনো লঙ্কার থেকে কাঁচা লঙ্কা অনেকেই ব্যবহার করে। শুকনো লঙ্কায় গরম পড়লে শুকনো লঙ্কা অনেকে খাইই নি। কাঁচা লঙ্কাটা খুব মিহি না করলেও চলে যাবে। কাঁচা লঙ্কাটা দুটো বাটন দিতেই কাঁচা লঙ্কা বাটা আমার হয়ে গেল। কাঁচা লঙ্কাটাও তুলে নিচ্ছি। এবার আদা রসুন একসঙ্গেই বেটে নেব। আদাটা একটু থেঁতো করে নিই। আদা রসুন একসাথেই বেটে নিচ্ছি, একটু থেঁতো করে নিয়েছি। তবে এইটাকেও আমি খুব মিহি করে বাটবো নি, একটু আদাটা রসুনটা একটু চিবে গোছে করে বাটবো। আমি উনুন জেলে উনুন একটা কুকার বসিয়েছি। দেখো দুটো ডালচিনির টুকরো নিয়েছি, 4টে এলাচ, দুটো লবঙ্গ আর দুটো গোটা কতে গোলমরিচ 10-15টা। অন্য খোলায় কিন্তু ভাজতে কিন্তু কিন্তু সেন্ট কিন্তু উঠে গেছে। আমি এটা ঢেলে নিচ্ছি। এইবার আমি কুকারের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, বেশ খানিকটা তেল দিচ্ছি। তেলটা যে দিনু আমার একবারেই তেল দেওয়া হয়ে গেল। আমি এখানে একটা তেজপাতাকে দু টুকরো করে নিয়েছি আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। গরম তেলের মধ্যে আমি এই মাংসগুলো এক তুলে দিচ্ছি। তেলটার মধ্যে নাড়াচাড়া করে মাংসটা একটু ভাজবো তেলের মধ্যে। মাংস যদি এইভাবে তেলে একবার ভেজে নিই আর ওই রকম মশলা দিয়ে রান্না করো, হ্যাঁ, এই মাংসর টেস্ট এত ভালো না খেলে বুঝতে পারবে না। শরীরের পক্ষে খাওয়াও খুব উপকারিত হবে। যেমন মাছের ঝোল করে খাও সেইরকম লাগবে, যেমন উপকার দেখে সেই রকম। মাংসটা কিন্তু একদম আমার পুরো ভাজা হয়ে গেছে। এইবার আমি মাংসগুলো তুলে নিচ্ছি তেল থেকে। তেল ঝাড়িয়ে তুলে নিচ্ছি তেল থেকে। মাংসটা সম্পূর্ণ তুলে নিচ্ছি। চল দেখো, ভাজা মাংস আমি তুলে নিয়েছি। এবার বাকি যে তেলটা আছে, তেলের মধ্যে আমি এখানে আলু 6 পিস আলু নিয়েছি। তোমরা যদি আলু ভালো লাগে আলু দেবে, আলু না দিলেও চলবে। আমি এই আলুটা এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আলু তো মাংসের ঝোলে খেয়ে দেখো, আর এই যে মাংস ভাজা তেল, এতে যে একটু একটু মাংস লেগে রয়েছে, মাংস ভাজা যে তেল, এই যে আলুটা ভেজে নেবো এই তেলের মধ্যে, এই আলুর স্বাদ কিন্তু অনেক বেশি। এই আলুটার মধ্যে আমি একটু সামান্য নুন দিয়ে দিলাম, আর একটু হলদিও দিয়ে দিচ্ছি আলুটার মধ্যে। এইবার আমি আলুটাকে একটু নাড়াচাড়া করে এই তেলের মধ্যে ভেজে নেব। এবার আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো তেল ঝারিয়ে তেল থেকে আলুগুলো তুলে নিচ্ছি, মাংসের মধ্যেই রেখে দিচ্ছি আলুগুলো। এখানে আমি 1 কেজি মাংস 200 গ্রাম পেঁয়াজ নিয়েছি, ছোট ছোট করে দেখো এইরকম ছোট ছোট সাইজের পেঁয়াজটা কেটে নিয়েছি। পেঁয়াজটা আমি বাকি তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজটাকেও একটু ভেজে নেবো এর মধ্যে। ভাজা হয়ে গেছে। এবার আদা রসুন বাটাটা তুলে দিচ্ছি। এই যে আদা রসুন বেটে রেখেছি, আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। দিয়ে আমি পেঁয়াজের সঙ্গে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, ভেজে নিচ্ছি। এবার ধনে জিরে বাটা আর কাঁচা লঙ্কা বাটা সেটাও তুলে দিচ্ছি। দিয়ে এবার আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলা ধোয়া জল সামান্য একটু দিয়ে দিচ্ছি। যে মশলাগুলো দিয়েছি দেখো, মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু আমার কষা হয়ে গেছে, মশলা কষা হয়ে গেছে। এইবার আমি ভেজে রাখা আলু আর মাংস একই সাথে তুলে দিচ্ছি। এবার আমি মশলা ধোয়া জলটাও সম্পূর্ণ দিয়ে দিই। এখানে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো হলুদ দিচ্ছি। এখানে 1 চামচের বেশি একটু দিয়েছি কাশ্মীরি লাল লঙ্কা, আর ঝালের জন্য দেয়া আছে আমার কাঁচা লঙ্কা। আমি এতে অমনি ঝাল শুকনো লঙ্কা ব্যবহার করব নি।
এবার সব মশলাগুলো দিয়ে এবার আমি নাড়াচাড়া করে নিই একটু। আমি দুটো টমেটোকে চার ফালি করে দিয়ে দিচ্ছি। নুন আমার অল্প দেয়া আছে, আবারও আমি অল্প নুন একটু দিচ্ছি। আমি এইবার নুন টমেটো যা উপকরণ দিনু এইবার ভালো করে দিয়ে কষিয়ে নেব। দেখো কষানো হয়ে গেছে মাংসটা। এইবার আমি পরিমাণ মতন একটু জল দেবো। হাত শোয়া গরম জল আমি কিন্তু দিচ্ছি একটু। হাত শোয়া গরম জলটা দিলে কি হয়, ঝোলটা গাঢ় গাঢ় দেখতে ভালো লাগে। দেখো মাংসের ঝোলও কিন্তু আমার হয়ে এসছি। এবার আমি এখানে গরম মশলাটা যে শুকনো খোলা ভেজে রেখেছিল সেই গরম মশলাটা আমি উপরে ছড়িয়ে দিচ্ছি একটু। দিয়ে এবার আমি চাপা দিয়ে দিচ্ছি একটু। কুকারটা আঁটবুনি, অমনিই থাকবে। বসিয়ে দিয়ে তো চলে গেছিল। দেখো আঁচে আগুনে বসে বসে পুরো আমার মাংস একদম রেডি। মাংসের রেসিপি। জায়গা নিয়েছি, জায়গার মধ্যে তুলে নিচ্ছি মাংসটা। এই মাংসের, মুরগির মাংসের এই রেসিপি তোমরা রুটিতে, ভাতে, পরোটায় যা খুশি তাতেই তোমরা খেতে পারো। দারুণ সুস্বাদু একটা রেসিপি। চিকেনের এই 65 খেতে গেলে বড় বড় রেস্টুরেন্টে যেতে হয়, তবে আজ আমি ঘরেই বানাবো 65। এই যে সলিড সলিড শুধু মাংসগুলোকে দেখে দেখে নিয়েছি। তাই এটা বানাতে দেখো আমি আজ কী কী মশলাটা নিই। খুব সহজেই এই রেসিপিটা বানানো যাবে। এখানে প্রথমেই আমি টক দই নিয়েছি। টক দইটাকে একটু ফাটিয়ে নিচ্ছি। টক দই ব্যবহার করতে গেলে একটু ফেটে নিতে হয়, ফাটিয়ে নিলে তবে টক দইটা বেশ ভালো হয়। দেখো কতটা একদম ফাইনভাবে দেখালো ফাটিয়ে নিতে। আমি এই টক দইটা দিয়ে দিচ্ছি। টক দইটা এটা অবশ্যই লাগবে। এবার আমি দিচ্ছি 2 চামচ আদা রসুন বাটা। দেখো এখানে কাশ্মীরি লাল লঙ্কা দিচ্ছি।
2 চামচ লঙ্কা দিয়েছি আর স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি এইটাকে ভালো করে মেখে রাখছি, হাত দিয়েই মাখছি আমি। আমি এটা মাখতে মাখতে তোমরা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও, তবে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। এইটা আবার আমি 1 ঘন্টা এখানে রেখে দেবো। আমি এটা মেখে চাপা দিয়ে রাখছি। 1 ঘন্টা পর আমি ফিরে এসেছি। দেখো কতটা একদম মশলাটা একদম থকথকে হয়ে গেছে। আমি এখানে কর্নফ্লাওয়ার পাউডার দিচ্ছি, 2-3 চামচ দিয়ে দিচ্ছি। তোমরা পারলে আমার এখানে হাতের কাছে এখন কর্নফ্লাওয়ার ছাড়া চালের গুঁড়ি নেই, তোমরা যদি পারো তো চালের গুঁড়ি এর মধ্যে দিতে পারো। কাশ্মীরি লাল লঙ্কা দিয়েছিল কালারের জন্যে। এবার আমি ঝালের জন্য ঝাল লঙ্কা দিচ্ছি কিছুটা, হাফ চামচের মতন। হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিচ্ছি। এইগুলো যে দিনু, আরও একটু সামান্য নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিয়েছি কিন্তু তবুও ওই কর্নফ্লাওয়ার পাউডারটারে দিন, সামান্য একটু নুন দিয়ে দেবো। এইবার আমি আবারও মেখে নিচ্ছি ভালো করে। দেখো আমি ভালো করে মেখে নিয়েছি। মাখতে কিন্তু তো দারুণ দেখাচ্ছে। এবার গ্যাসটা জেলে দিতে পারি। গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, তেল ঢেলে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। খুব গরম করবো নি, খুব কড়া করে গরম করলে হবে না, হালকা গরমের মধ্যেই দিতে হবে। ম্যারিনেট করা মাংসটা এবার আমি তুলে দিচ্ছি একটা একটা করে। দিয়ে দিচ্ছি। এটা গ্যাসের ফ্লেমটা আস্তে করে দিয়েই ভাজতে হবে এটাকে। দেখো এক পিঠ করে উল্টে দিয়েছি। গ্যাসের ফ্লেম আস্তে করে দিয়ে তবে এটাকে ভাজলে ভালো ভাজা হবে। ভাজার সময় একটু সময় দিয়ে ভাজতে হবে। দেখো কালার হয়েছে একদম দারুণ, ভাজা হয়ে গেছে। এবার আমি দেখছো সাউন্ডটা কমে গেছে, পরপরা নেই। এবার আমি তুলে নিচ্ছি।
আবারও বাকিগুলো আমি দিয়ে দিচ্ছি। ওগুলোও আমার দিয়ে নাড়াচাড়া করতে করতে এগুলো আস্তে করে আঁচেতে নাড়াচাড়া করে করে ভাজা হয়ে গেছে। আস্তে দেখছো যে একটা চোঁচোয়ানি আওয়াজ, সেটা কমে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। পকোড়াগুলো ভেজে যে তেলটা রয়েছে আমার, তেলটা ঢেলে নিয়েছি। অল্প তেলে এখানে আমি একটু রসুন কুচি দিচ্ছি, রসুনের কুচি দিচ্ছি। রসুনের কুচিটা একটু ভেজে নিয়ে ফের দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, দুটো ক্যারি পাতা দিয়ে দিচ্ছি। দিয়ে তেলের মধ্যে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। কালারের জন্যে ফের আমি একটু কাশ্মীরি লাল লঙ্কা দিলাম। এগুলোও ভাজা হয়ে গেছে। এবার আমি পকোড়াগুলো ফের ঢেলে দিচ্ছি। দিয়ে এইবার আমি এইগুলোকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এগুলো নাড়াচাড়া করে ভালো করে মিক্সড করে নিন। চিকেন 65 আমার রেডি। লাস্টে আমি এক চামচ টমেটো সস দিচ্ছি, এক চামচ সোয়া সস দিচ্ছি। এইবার আমি এইটাকেও ফের নাড়াচাড়া করে নিচ্ছি একটু। এইভাবে বানিয়ে চিকেন 65 খেতে গেলে খুব সহজেই কিন্তু বানানো, তোমাকে বড় বড় রেস্টুরেন্টে যেতে হবে না, ঘরেই বানিয়ে খেতে পারবে বা পাঁচজনকে খাওয়াতেও পারবে। দেখো পুরো আমার চিকেন 65 পুরো রেডি। এই আমার চিকেন 65। চলো পরিবেশন করব গরম গরম। তোমরা যদি খেতে চাও চলে এসো।
এত সহজেই যে চিকেন 65 যে বানানো যায়, না বানালে তোমরা বুঝতে পারবে না। তার জন্য তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো কিভাবে বানাই, পুরোটা কিন্তু দেখবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইবার করো আর বেল আইকনটি প্রেস করো। আর কেমন হয়েছে, কেমন বানিয়ে খেলে কমেন্ট করে অবশ্যই জানাবে।